Good morning everyone, welcome to our new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো।
Hi, good morning, good morning.
তো চলো আজকে দিনটা শুরু করা যাক। এই দেখো কোয়েল, কোয়েল কই গেলি রে?
Hi, আমিও আছি।
তো আমরা সবাই হুম সবাই উঠেছে, কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, এখনো রান্না বান্নার কিছু হয়নি। সকালবেলায় উঠে আমি মোটা হ্যাঁ মোটামুটি আমি যা খাই খেয়ে নিয়েছি।
কারণ এখন শীতকাল।
আর আমি ঘরটা একটু পরিষ্কার করছিলাম, এই ঘরটা প্রচণ্ড নোংরা ছিল, তো সেগুলো সব পরিষ্কার করে এই জাস্ট বসলাম। তো চলো তোমরা এনজয় করো শেষ পর্যন্ত। আমি তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি। আর কোয়েল ওদিকে ফোন ঘাটছে, ও ফোন ঘাটছে, আমি ব্লগ করছি। এই যে কোয়েল এখন এটা ঝাড় দিচ্ছে, আমি অন্যগুলো ঝাড় দিয়ে দিয়েছি, আর কোয়েল এই যে ঝাড় দিচ্ছে। কুচু, গুড মর্নিং কুচু, চলে আয়। না আমাদের আজকে এত বেশি কাজ ছিল না, ব্লগটা করাই অ্যাকচুয়ালি হয়নি। তো দুপুরবেলা যা খেয়েছি সেটাও দেখাতে পারিনি, আমরা বাইরেই ছিলাম, এত জামা কাপড় সব মেলামেলি, তারপরে ওঠানো সব ঝামেলা হচ্ছিল প্রচুর। তো যাই হোক সব কিছু হয়ে গেছে, এখন রাত্রিবেলা হয়ে গেছে, আমরা রাতে খাবো। তো ডাল এই যে এই পাশে একটু গরম হচ্ছে, ভাত অলরেডি হয়ে গেছে, সবজি আছে সকালেরই সেগুলোই। আজকে ভেবেছিলাম যে পিঠে করবো, সেটাও হলো না, চালের গুঁড়ো করা রয়েছে, শুধুমাত্র নারকলটা কুড়িয়ে নিলেই হতো, কিন্তু সব কিচ্ছু করা হয়নি। তো এইভাবে আর কি হয়েছে। আর কোয়েল এই যে
পুরানি করে হয়নি,
হ্যাঁ পিঠেটা আর করা হলো না লাস্ট পর্যন্ত, একদিন এর মধ্যে করে খেয়ে নেবো।
বিশাল ঠান্ডা, মজাদার।
হুম ঠান্ডা প্রচুর, বাট আমরা দরজা জানলা আটকে রেখেছি বলে বেশ গরম আছে, কোনো সমস্যা সেরকম হচ্ছে না। আর এই যে কোয়েল নাচছে বুলবুল পাখি বলে।
আর ডাল গরম চলছে, ডিং টিক ডিং ডিং।
হুম দেখিস সেটাও। সবজি কি কি আছে রে? মাছের ঝোল,
একটু মাছের ঝোল আর এই কালিয়া, ডিমও নেই।
বাঁধাকপি, বাঁধাকপি আছে, মাছের ঝোল আছে, ডাল আছে, হয়ে যাবে।
হবে আমাকে একটু কুড়ান দেয়। জামাইপুরে কি সুন্দর মাছের মাথা করে দিছি।
বাঁধাকপি পুরো করিসনি?
হুম, জামাইপুর কি সুন্দর মাছের মাথা।
পুরোটা করে দিয়েছিস গোটাটাই বাঁধাকপিটা?
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট্ট।
ওইটুকু হয়েছে? ও
আমি একটু কামড়াই খাইনি মাথাগুলোর, আমি তো জানি না, আমি তো বলি কোনো কোনো কি সুন্দর চেটে চেটে খাই।
দিয়েছিস কেন? তো খায় না। না খায় না ভালো করে, ওই অন্যরকম হলে খাই আজকে, মানে বেশি শুকনো শুকনো ড্রাই হয়ে গেছিলো, যার জন্য খাইনি। কোয়েল তুমি কিছু বলো?
এই চলছে দিন কাটছে, এইভাবেই এইভাবেই দিন কাটছে। আমাকে কি ভালো লাগছে।
খুব ভালো লাগছে
শীতকালে সবার স্কিন খারাপ হয়ে যায়, বাবা পুরো বয়স্ক ঠাম্মাদের মতন হয়ে গেছে।
সত্যি। ডাল ডাল এখনো ফুটে উঠেছে প্রায়।
একটা কাজ করলেই হয়,
হুম কুড়া।
পুরো এক কেজি মেরে দিলেই হয়।
আর এই হচ্ছে মাছ, মাছের ঝোল, মোরলা মাছের ঝোল, আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি। তো বেশি ঠান্ডা যে বাসন মাজতে আর ইচ্ছে করছে না, বাসন আছে অনেক, তাই না বল?
না বাসন মেজে দিয়েছি তো, মেলাগুলো ছিল,
না ওই যে কটা আছে ওই কটা মাজার দরকার, আমি একটু দিয়ে আসি।
চলছে গরম।
হ্যাঁ।
মাথাটা আমি যন্ত্রণা করছে মুভিটা দেখে।
তাই কি মুভি? বারিশ।
ফোনে ফোনে দেখেছি না,
কি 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 মুভি?
টেডি।
দেখি আমি বারিশ দেখছি তো জামাইয়ের সাথে, সিরিজ ভালো বেশ।
যাই আমার বললো বারিশটা আমি দেখি ভালো করে দেখাবো।
আরে ওই যে ইয়ে হ্যাঁ মোহাব্বত না, সরি, আরে বড়ে আচ্ছে লাগতে হ্যাঁ হতো না, তারই ওই জিনিসটা বারিশটা, বারিশ থেকেই হয়তো নিয়েছে ওইটা।
হ্যাঁ
হ্যাঁ এই বারিশটা বেশি ভালো করে দেখাচ্ছে, সুন্দর করে দেখাচ্ছে। এখানে তোর বোনটার সাথে মানে মানে ও যেমন আগে থেকে প্রচুর অন্যরকম দেখিয়েছে ইয়ে রে, কিন্তু এখানে মেয়েটার হাসি খুশি দেখিয়েছে, ওটাই ভালো লাগছে। ওইটাই দিলি কেন? ওটা পুড়ে যাবে, আর পুড়ে গেলেই সমস্যা হয়ে যাবে।
থাক দেবো না রে।
হ্যাঁ হয়ে গেছে, এমনি রেখে দে না, গরম হয়ে যাবে। এখানটা রাখ, এই গরমটা রাখ না। চলো ভাত গরম খাই। ওখানে একটা লেবু কেন মুখে লাগানো ছিল?
আরে না, এটা পড়ে গেছিল,
ও আমি ভাবছি খাইনি,
ওই জায়গায় নিয়ে দিলাম।
আবার রাখতে আসতে হবে তো। এখন নটা পঞ্চাশ বেজে গেছে, তো আমরা এখন খেয়ে নেব।
ওই মশলাটা নিয়ে চল তো, ঘিয়ের মশলাগুলো।
আমি ঘিটা বোধহয় এখানে, আমি ঘি নিচ্ছি।
ঘি দূরেই যায়। মশলাটা আমার বেশ ফাইন লাগছে। এরকম আরেকটা বানাই নিলে না মশলা, প্রতিদিন খাওয়া ভালো এই মশলাটা, শীতকাল লাগে।
হ্যাঁ কোনো চাপ নেই, হুম কোনো চাপ নেই।
ওই আমার জন্য ঘি নিয়ে যাবে, ঘি খাবো আজকে একটু।
ঘি দেবো না আমরা,
দেবো না তোমাকে ঘি দেবো না।
কেন ভাই আমাকে কেন দিয়ে দিবি না? এই কথাবার্তা দিবি।
তোমার খাওয়ার কি দরকার? ঘি আমরা খাচ্ছি, আর খাবে না।
নো।
যে শীর্ষেন্দু মুখোপাধ্যায় বইয়ের নাম কিশোর ভৌতিক কি সম্ভার, কিশোর ভৌতিক সম্ভার।
দেখি কোয়েল,
মাথা আশ্রয় প্রচন্ড জট লেগে গেছে, কয়দিন যে মাথা আশ্রয় না মনে নেই।
ইস চুল পড়ছে নিচে,
এই তো, এই যে চুল, এই যে এত চুল উঠে যাচ্ছে, কি যে করি চুল নিয়ে মরে গেলাম।
হালকা করে মরেছে।
দেখ মনে হয় একশোটা চুল উঠে গেল আমার। হায় হায় হায়। অবশ্য ঠিক আছে, দুই তিন দিন না আসলে একশোটা চুল পড়বে।
পঁচিশটা চুল পড়া নর্মাল। এই যে কোয়েল মাথা আঁচড়াচ্ছে, আর আমরা এখন সবাই শুয়ে পড়বো। রাত হয়ে গেছে, সাড়ে দশটা বেজে গেছে অলরেডি। ঘুম পাচ্ছে প্রচণ্ড, মানে পুরো নেশার মতো ঘুম আসছে, কেন জানি না। তো চলো, হুম চলো এবার শুয়ে পড়বো।
সারাদিন রোদে বসে বসে।
এবার এখানেই ব্লগটা শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। Good night, bye, tata.
Good night, tata.